মালিকের কাছে তখন দামি হইতে থাকবে।
ঠিক।
কার কাছে?
আল্লাহর কাছে।
আমি যে মালিকের কাছে দামি, এটা বোঝা যাবে যে কোরআনে কারীমের আয়াত, মালিক বলেছেন মালিকের কাছে যারা দামি, মালিক তাদেরকে সাহায্য করবেন।
ঠিক।
আমি যে দামি না বেদামি, এটা বোঝা যাবে মালিক আমার সাথে কি করতেছে, মালিক আমাকে সাহায্য করেন কিনা। ভাই, দুনিয়ার কাছে দামি হয়ে লাভ নাই। আমি গতকালকে মাহফিলে বলছি, আজকেও আপনাদের বলি, বদরের ময়দানের যুদ্ধের ঘটনা, এটা যখন বুখারীর হাদিসে পড়ি, সিরাতের কিতাবে পড়ি, বিশ্বাস করেন তখন খুব ভাবি যে আমাদের জীবন আর তাদের জীবনে কত তফাৎ। বদরের ময়দানের যুদ্ধ, 950 অস্ত্রে সজ্জিত, পর্যাপ্ত পরিমাণে বাহন রয়েছে, প্রচুর পরিমাণে টাকা রয়েছে যাদের কাছে, শক্তির যত কিছু দরকার সব কাফেরদের কাছে ছিল। 950, 313 জন সাহাবী। কতজন? মাত্র 313 জন। অস্ত্র নাই, 313 জন মানুষ, অস্ত্র নাই, যানবাহন নাই, যানবাহন নাই। আবার বদরের ময়দানে সাহাবায়ে কেরাম পরে গিয়েছেন, কাফেররা বদরের ময়দানে আগে হাজির হয়েছেন। কাফেররা বদরের ময়দানে হাজির হয়ে যে এরিয়াতে পানির ব্যবস্থা আছে পর্যাপ্ত এবং যে এরিয়াতে মাটি, ওই এরিয়াতে তারা তাঁবু গাড়ছে। সাহাবায়ে কেরাম দেরিতে আসছেন। যে এরিয়া তারা পেয়েছেন, যে এলাকা, সেইটা হলো বালু। পা ডেবে যায় বালুর ভিতরে, কেমনে যুদ্ধ করবে এর ভিতরে? রাসূল বললেন, ও আমার সাহাবীরা, ইমানদার বান্দা, যুদ্ধের ময়দানে জয় আর বিজয়, পরাজয়, এটা কিন্তু বালু আর মাটির উপরে নির্ভর করে না। বালুর ভিতরেই খুঁটা গাড়লেন, তাঁবু গাড়লেন, খেয়াল করেন ভালো করে, পানির কোনো ব্যবস্থা নাই, নিজেদের কাছেও নাই, কূপগুলো সব পড়ছে তাদের এরিয়ার ভিতরে, কাফেরদের এরিয়ায়।
তাঁবু তৈরি করার পর বদরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবার হাত তুলে আল্লাহর কাছে দোয়া শুরু করে দিলেন, ওগো মালিক, এগুলোই হলো তোমার বান্দা যারা তোমার সামনে মাথা নত করে, সব নিয়ে আসছি। এই বদরের ময়দানে যদি এদের সবাইরে মেরে ফেলানো হয়, তোমার গোলামি করার মতো এই জমিনে আর কেউ থাকবে না। তুমি তোমার গোলামির জন্য এদেরকে রেখে দাও, বদরের এই ময়দানে সাহায্য করো। রাত হলো, মুষলধারে বৃষ্টি নামলো, যে জমিনে বৃষ্টি হয় না, বৃষ্টি হওয়ার কারণে যে বালুর ভিতরে পা ডেবে যায়, এই বালু ভিজে লোহার মতো শক্ত হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আপনি সিরাতের কিতাব এই মাদ্রাসায় খুলে দেখেন, বদরের যুদ্ধের আলোচনা যেখানে সেইখানে রয়েছে। আর এই বৃষ্টির পানির কারণে কাফেররা যেদিকে তাঁবু গাড়ছে ওইদিকে ছিল মাটি, ওই মাটি ভিজে এত পরিমাণে কেদা হয়ে গেল, তার মধ্যে আর যুদ্ধ করার মতো পরিবেশ না। সাহাবায়ে কেরাম নিজেদের পাত্র ভরে রাখলেন, এমনকি কোনো পাত্র খালি নাই। পানি রাখার জন্য এক বিকল্প ব্যবস্থা হিসাবে বালু ফাঁকা করে করে ওই বালুর ভিতরে, জমিনের ভিতরে পানি জমা করে রাখলেন। আল্লাহু আকবার। বৃষ্টির পরে পরের দিন যুদ্ধ শুরু হবে। আমার আল্লাহ তাআলা পাশেই বালু পাহাড়, জাবালে মালাইকা বলে, আল্লাহু আকবার, ওই পাহাড়ের ভিতরে আমার আল্লাহ হাজারে হাজারে ফেরেশতা নামায়ে দিলে।
সুবহানাল্লাহ।
যুদ্ধ শুরু হয়ে গেল। নিরস্ত্র সাহাবায়ে কেরাম মুহূর্তের ভিতরে 950 কাফের বেঈমানের উপরে বিজয় লাভ করলেন। 70 জন কাফের মারা গেল, 70 জনকে আটক করা হলো। এজন্য আমার আপনাদের কাছে দাবি, রাত গভীর হয়েছে, লম্বা কথা বলার সুযোগ হবে না। আমি আপনাদের পায়ে হাত রেখে বলি, সন্তানের চাকরি দরকার, লিডারের বাড়ি চিনায় লাভ হবে না, বরং চাকরির জন্য সন্তানরে মসজিদ চিনায় দিতে হবে, সন্তানদেরকে শিখাইতে হবে। এই দুনিয়ার মানুষের কাছে পরিচিত হয়ে কোনো লাভ হবে না, মালিকের কাছে পরিচিত হতে হবে। এই দুনিয়ার মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করে কোনো লাভ হবে না দুই পয়সার, যদি মালিকের কাছে আমার পরিচয় না হয়। সুতরাং ওয়াকানা ইনদাল্লাহি ওয়াজিহা, যে কোনো মূল্যে আল্লাহর কাছে মর্যাদাবান বান্দা হতে হবে।
কার কাছে জোরে বলেন?
আল্লাহর কাছে।
বলেন না বাবা, আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
গহরডাঙ্গা মাদ্রাসার একজন শাইখুল হাদিস ছিলেন আল্লামা মুফতি আব্দুর রউফ ঢাকার হুজুর রহমাতুল্লাহ আলাইহি মারা গেছে। সারাটা জীবন কুরবানি করেছেন মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য না, বরং একজনের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য। তার নাম কি জোরে বলে?
আল্লাহ।
বাহ্যিকভাবে টাকার পাহাড় করেন নাই।